সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, নবীজির কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক না? বিবাহ হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। নবীজি মসজিদে নববীতে এলান দিলেন, ও সাহাবীরা শোনো, আমার ফাতেমাকে আমি বিয়ে দেব। ফাতেমার বয়স হয়েছে বিয়ে, বিয়ে দেব এলান করে দিলেন। নবীজি এলান করে দেওয়ার পর পরই সাহাবায়ে কেরামের ভিতরে অনেকের বিয়ে করার স্বাদ জাগলো। নবীজির মেয়ে জানতেন মেয়ে নন, জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, এত দামি এত দামি আমার নবীর কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমাকে কে না বিয়ে করতে চায়? বড় বড় জমিদারের সন্তানরাও বিয়ের প্রস্তাব দিল, শিল্পপতির পোলাপানরাও প্রস্তাব দিয়া বসলো, সম্পদের অভাব নাই কোন কোন সাহাবীর, তারাও প্রস্তাব দিল, চেহারাটা প্রিন্সের মতো এমন অনেকেই প্রস্তাব দিল, রাজা বাদশার ছেলেরাও প্রস্তাব দেয়। নবী কারো প্রস্তাব রাখেন না, নবীজি কারো প্রস্তাব রাখেন না। দিন যায় রাত যায়, নবীজি প্রস্তাব দিয়া রাখলেন, কিন্তু নবী কারো প্রস্তাব গ্রহণ করেন না। ফাতেমার স্বামী কে হবে কেউ জানে না। এই অবস্থায় আবু বকর সিদ্দিক, এই অবস্থায় ওসমান গনি, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির চাচাতো ভাই, আল্লাহর নবীর আপন চাচাতো ভাই আলী, কিন্তু বয়স অনেক কম। নবীজি তারেন ছোট্ট কাল থেকেই নবী নিজে ফালছেন। চাচাতো ভাই আলী কার ছেলে? আবু তালিবের। কার ছেলে? আর নবীরে ফালছেন কেডায়? আবু তালিবে। নবীজির ফালছেন নবীর চাচা আবু তালিবে। আবু তালিব নবীরে ফালছেন শিশুকালে। আর আবু তালিবের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আবু তালিবের ছেলে হযরত আলী, ইনাকে নবী ফালছেন একবার ছোট্ট থেকে। নবী ঘরে রাখেন, নবী ঘরে খাওয়ান, যা লাগে নবী তাই দেন, পোশাক লাগে নবী পোশাক দেন। এইভাবে নবীজি বড় করছেন। এই আলী যখন পূর্ণ যুবক, সবাই তো বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু কি নবী তো কারো প্রস্তাব রাখেন না। ওসমান গনি আলীকে দেয়, আলী রে, আমাদের মন বলে তুমি যদি বিয়ের প্রস্তাব দাও তাহলে মনে হয় নবী কবুল করবে। বারবার বোঝানোর পর আলীর মনে একটু সাহস জাগলো। ওসমান কয়, আলী যা না যা। কয় যদি নবী রাগ করে তো বা মারে। কয় না, আমার মন বলে মারবে না, যদি কিছু কয় আমরা দাঁড়া আছি, আমরা একটু ট্যাকেল দিব, পুষ দিব, সাহস হারাবি না, যা। নবীজির কাছে আলী সাহস কইরা কইরা একটু যায়, যায় নবীজির কাছে যায় বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীর কাছে আর দুই একজন মানুষ আছে, নবী কথা বলেন। আলী যে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ একটা কথা বলবো। নবীজি মুখ ফিরা চায়, কয় কি কথা কও? কথা না কইয়ে আলী দিছে দৌড়।
কি কথা খালি নবী মুখ ফিরে কইছে, আলী দিছে দৌড়। আল্লাহ রসুল কি ব্যাপার, আলী কইল একটা কথা, না কইই দিছে মসজিদ থেকে দৌড়। গেছেন গা ফইলা দিন। ওসমান গনি এরা বাহিরে দাঁড়ানো। ওসমান কয় আলী কইছনি? কয় কইছিনি, বাচ্চা যাইছে এইটা কও। কয় বেটা একটু সাহস করে কো না, একটু সাহস কর, সাহস কইরা দেখ না ওই তো পারে। কয় আর আমার বইল না। দ্বিতীয় দিন আবার ফুসলাইয়া ফাসলাইয়া আলীকে আবার পাঠাইছে। আবারও আলী গেছে মায়ার নবীকে যায় কয় ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি একটা কথা বলবো। নবী কয় কি? দিছে দৌড়। আল্লাহ নবী চাইলেই আর কথা নাই, দৌড়। নবীজি কয় ব্যাপারটা কি, আলী এমন করে কেন? আচ্ছা দেখি। তৃতীয় দিন যখন আবার সাহাবীরা বুঝায় পাঠাইছে, আর ওসমান গনি কয় আজকে তোমার দাঁড়ও বোয়া থাকবো, আমরা তোমার পাশেই বসা থাকবো, আমি আবু বকর সহ। যদি নবীজি কিচ্ছু রাগ করে অথবা খাড়াই যায় তোমারে মারার জন্য, তা আমরা তো আসি। যাই কইবনি ইয়া রাসূলুল্লাহ ভুল করে লিছে ফুলাফান মানুষ, নবীকে মাফ করে দিলেন, আমরা দাঁড়ো আছি, তুমি টেনশন করো না, যাও। ওসমান গনিও আসছে, আর ওইখানে কয়েকদিন আছে। তৃতীয় দিন যখন হযরত আলী গে কইছে ইয়া রাসূলুল্লাহ একটা কথা বলবো গো নবী, আল্লাহ নবী আর মুখটা না ফিরাইয়া আগে আলীর হাত ধরছে থাবা দিয়া। কি ধরছে? হাতটা ধরছে। দইরা নবীজি কয় কি? এই যে চাইছে তখনই হযরত আলী কয় ইয়া রাসূলুল্লাহ আমাকে হাতটা একটু ছাড়ে। নবীকে হাত ছাড়াছাড়ি দেয়, আজকে দুই দিন দৌড় দিয়ে গেছো, আজকে কইয়ে দিতে হইব, কি কথা কও? এখন তো আর না কইয়া উপায়। আল্লাহ নবী কয় আলী একটু কও কি কথা। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইব কেমনে? কওয়ার আগে কই নবী গো কইছিলাম তো কইমু, কিন্তু এখন ভুইলা গেছি।